প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব D El Ed part one অথবা পার্ট টু এ কোনো শিক্ষার্থী যদি এক্সটার্নাল এক্সাম না দিয়ে থাকে তাহলে সে এক্সটার্নাল এক্সাম সে কখন দেবে, সে বিষয়টি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। ধরুন একজন শিক্ষার্থী দু হাজার তেইশ টু পঁচিশ সেশনের সে D El Ed পার্ট ওয়ানের এক্সটার্নাল এক্সাম দেয়নি, তো সে এক্সটার্নাল এক্সাম দেবে পরবর্তী দু হাজার চব্বিশ টু ছাব্বিশ সেশনের শিক্ষার্থীরা যখন D El Ed পার্ট ওয়ানের এক্সটার্নাল এক্সাম দেবে তাদের সঙ্গে তাকে এক্সটার্নাল এক্সাম দিতে হবে। এবারে ধরুন দু হাজার তেইশ টু পঁচিশ সেশনের কোনো একজন শিক্ষার্থী দ্বিতীয় বর্ষে অর্থাৎ সেকেন্ড ইয়ারের এক্সটার্নাল এক্সাম দেয়নি, তো সে কখন এক্সটার্নাল এক্সাম দেবে? একই রকম ভাবে পরবর্তী যে সেশন রয়েছে দু হাজার চব্বিশ টু ছাব্বিশ সেশনের শিক্ষার্থীরা যখন তাদের পার্ট টু এর এক্সটার্নাল এক্সাম দেবে তখন সেই দু হাজার তেইশ টু পঁচিশ সেশনের যে শিক্ষার্থী দ্বিতীয় বর্ষের এক্সটার্নাল এক্সাম দেয়নি তাকে এদের সঙ্গে এক্সটার্নাল এক্সাম দিতে হবে। আশা করি এই বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান, আর চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টা বেল আইকনটিকে দাবিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর আমি এই চ্যানেলে D El Ed chart, model, external exam, internal exam, micro lesson plan, macro lesson plan, previous five year question suggestion সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। তা আজ এই পর্যন্তই। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন। আবার দেখাবো অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণের মতো বাই।